নিজের অবস্থানটা তো এমনই বানাইতে চাইছিলাম।
অবস্থাটা কিরকম বানাতে চাইছিলেন? ছয় হাজার টাকা টান নিয়ে একশো আঠারোটা ভিডিও বানিয়ে মানুষকে ইমোশনাল করে কয়েকটা ভিউজ কামানোর জন্য।
আড়াইশো টাকা শার্ট পরস।
যার যোগ্যতা যেরকম সে সে ধরনের শার্ট পরো। আমি নিম্নতম ফ্যামিলি হলে আমাকে নিম্নতম পড়তে হবে, আর আমি যদি বড় হাইফাই লেভেল ফ্যামিলি হই তাহলে আমি সে ধরনের পোশাক পরবো। সেগুলো নিয়ে তো টিকটকে আলোচনা করার কোনো মানেই আসে না।
দুই ভাই আমার লগে দেখা করিস, শহর পরে কিনমু, আগে তোকে দুই ভাই আর তোর পুরা ফ্যামিলিরে মার্কেট করে দিমু।
আদার্স দুই ভাইকে শপিং না করে আপনার আপনার শপিংটা করলে আর মনে ভালো হবে। আর আমি এটা বুঝি না, নিজের প্রফেশনাল ভাবে নিজেকে দাপট দেওয়ার জন্য মিডিয়ার মধ্যে কথা বলার কি দরকার?
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
এই হোয়াটসঅ্যাপ কাকা সালামু আলাইকুম RS Parbez, আর সেম কথা বলছে টিকটক গ্যাঞ্জাম ওরফে কুত্তের খেউ খেউ।
দৌড়ায় চইলা গেছিলাম, সহ্য করতে না পাইরা কুমিল্লা, নোয়াখালী আর ফেনীবাসীর কান্না। ফিরা আইসা দেখি আমার বাড়িতেই বন্যা।
মূলত গ্যাঞ্জামটা শুরু হয়েছে উনি ফেনী আর নোয়াখালী বন্যা সাইতে গিয়েছেন, ওনার বাসায় নাকি এর থেকে বেশি পানি উঠে গেছে, উনি এগুলো হিসিয়ে হিসিয়ে বালতি করে বাইরে ফেলে দিচ্ছে। টিকটকারদের মাথার জ্ঞান পাশায় থাকে, তাই তারা বন্যার পানি বালতি দিয়ে নিছে। এটা যদি কখনো সম্ভব হতো তাহলে এদেশে আর বন্যা হতো না, সবাই বালতি দিয়ে পানি নিজের বাড়ি থেকে ফেলে দিত। আদার্স এই বিষয়টা নিয়ে মাহবুবের এটা সহ্য হচ্ছিল না, তাই মাহবুব পাল্টা রিয়েকশন একটা ভিডিও বানাচ্ছিল একই সেম কোয়ালিটি।
গেছিলাম ভিডিও বানাইতে নোয়াখালী, কুমিল্লার ফেনী। ক্লান্ত হয়ে নিজ বাড়িতে এসে দেখি হাঁটু সমান হয়ে গেছে পানি। তাই তো আমরা গাদার মতো বালতি আর মগ নিয়ে সারাদিন ধরে চেষ্টাছি পানি, আর অপরন্ত ভিডিও বানায়া ফেসবুক আর টিকটকেতে ছাড়ি।
তবে যেমন কুকুর তেমন মুগুর, ওই ছেলেটা যে একটা ভিডিও বানাইছে অসাধারণ হয়েছে, সেটার প্রশংসা আমি টিকটকের করছি না, কিন্তু ভিডিওটার প্রশংসা করলে না, সে একটা ভিডিও বানাইছে ভাই, সে একটা পানিশমেন্ট দিয়েছে। তারপর আর আমাদের আর সুখ নেই। অনলাইন জগতে ফেসবুক থেকে ইউটিউব টিকটক থেকে যেখানে ঢুকে শুধু গ্যাঞ্জাম গ্যাঞ্জাম, একজনকে পাল্টা রিয়েকশন দিতে দিতে ওনারা শুধু অনলাইন জগৎটাকে পুরো অশ্লীলতা বানিয়ে ফেলেছে।
আইফোন দিয়ে ছবি তুললে আইফোন ইউজার হওয়া যায় না।
আমি তো নতুন জুতা কিনছি, অনেক দাম। তোমার পাতিলে ভাত আছে? ওই রাব্বি, তোর পাতিলে ভাত আছে?
আমরা ভাত খাই না, আমরা পরোটা ডিম পোস্ট খাই।
খাবি, কারণ কাচ্চি তোর জন্য বিলাসিতা।
জুতা থেকে আইফোন পর্যন্ত, পাতিলে ভাত থেকে ঘরের রুটি পর্যন্ত, কাচ্চি থেকে বিরিয়ানি পর্যন্ত সবকিছুই ওনারা পাবলিকের সামনে বলা শুরু করে দিয়েছে। যেমন এমন অবস্থা হয়েছে, একজন থেকে কোনো হাইফাই কোয়ালিটির ফ্যামিলির ছেলে আর কোটি কোটি টাকা আছে, ওনাদের টাকার গরম শুধু চলতেই আছে, এদিক থেকে ভিডিও কল আবার এদিক থেকে পাল্টা রিয়াকশন হচ্ছে।
বড় ভাই দুই ভাইয়ের মার্কেট করে দেওয়া।
আর হ্যাঁ, টিকটকাররা যদি একজন একজনের সাথে গ্যাঞ্জাম বাজে, অন্যদের একটা প্রমোশন আছে, কারণ একটা আছে না প্রতিবন্ধী একটার সাথে একটা যদি বেজে যায় তাহলে প্রমোশন নেওয়ার জন্য আবার আরেকটা ওইখানে তেলবাজি করতে চলে আসে।
मैं तो कुछ और ही समझ रहा था।
তারা সেই সময় একজন একজনের পক্ষ নিয়ে শুধু ভিডিওতে ভিউজ বাড়াচ্ছে আর ভিউজ কামাচ্ছে।
খাবি, কারণ কাচ্চি তোর জন্য বিলাসিতা।
তারা মনে মনে ভাবে এই একটা সুযোগ পাইছে, যদি দুইটার পিছনে একটা একটা করে বাঁশ দেওয়া যায় তাহলে হয়তো আমাদের আইডিটা আর একটু বড় হবে, আমরা আমরা সোশ্যাল মিডিয়ায় আলোচনার কাছে থাকবো।
আবু, তুই বড় হেডা বালা হয়ে গেছস, তুই বলে কইছস নবিতারা দিরে মার্কেট কইরা দিবি, ওরা কি তোর চেয়ে কম নাকি? তুই আহিস আমার দোকান থেকে এক বস্তা চাল লয়ে যাইস, তুই তো বড় না খায়া থাকস।
তার মধ্যে একটা মুরব্বী লোক আছে, তার নাম হচ্ছে নানা ভাই। সে আবার এগুলোর ফার্ম ফুটতে দিয়ে উপরে তুলছে। আমি দেখতেছি সবচেয়ে আদার্স যে কোনো গ্যাঞ্জামের পিছনে ওকে পাওয়া যাচ্ছে, এক পক্ষ না এক পক্ষ হয়ে সেই শুধু আসতেছে আর আলোচনা আসতেছে। একটা ভিডিও দেখেছি, ভিডিওটার মধ্যে রাব্বির অনেক ফ্যান ফলোয়ার ওনাকে জড়িয়ে দিয়েছে। আমি দেখেছি ওই ভিডিওটা করার পর ওই ফ্যান ফলোয়ারগুলো দেখার পর রাব্বি মানুষের সাথে এমন আচরণ করে দিয়েছে, মানে উনি একটা নিজেকে সুপারস্টার দাবি করতেছে। অথচ আমরা জানি টিকটকদের কিসের ফ্যান ফলোয়ার, হয়তো ভাই বেড়াদারের কিছু ফোন করে আমি ওই জায়গায় যাইতেছি, তোরা এখানে উপস্থিত থাক, থাকলে আমরা সবাই মিলে দেখাবো, একটা ভিডিও বানাবো আর ফ্যান সবাইকে দেখাবো যে আমি কত উপরে উঠে গিয়েছি। না করতে পারে না, একটা বন্ধু হয়তো আমাকে বলেছে যা যাওয়ার জন্য, আমরা আর কি ব্যাপার না, তো সেখানে গিয়ে উপস্থিত হয় আর ভিডিওতে করা আর ভিডিও মানুষকে হাজার হাজার মানুষ দেখা। আমার ফ্যান ফলোয়ার এত উঠতে উঠে গেছে যে আমার যোগ্যতা এখন অনেক। এটা টিকটকার হল বলে কথা, টিকটকারদের ছাড়া আর কারো এটা করা সম্ভব হয়নি।
বড় ভাই, দুই ভাইয়ের মার্কেট করে দেওয়ার কথা ভুলেও বললেন না, বিপদে পড়ে যাবেন। এক জুতার দামই বারো হাজার আছে।
ছয় হাজার টাকার টান নিয়ে একশো আঠারোটা ভিডিও, এখন চিন্তা করে যাচ্ছি বারো হাজার টাকা দিয়ে জুতা কিনেছে, এখন কয়টা ভিডিও দেখা লাগে সেই চিন্তাটা করতে আসছি।
সব মূর্খ মূর্খ হয় না।
আদার্স আমরা কোনো টিকটকারদের বিরোধী নেই, টিকটক যারা নোংরামি করে আমরা তাদের বিরোধী। কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটর কিংবা রোস্টার বলতে পারবে না যে ওরা টিকটকারদের বিরোধী। টিকটক যারা নোংরামি করে, অশ্লীলতা ছড়ায়, যারা এই দেশে সুশীল সমাজকে নষ্ট করে, ইমোশনাল ভিডিও দিয়ে নিজেকে সাধু বানানোর চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যান, পেজ থেকে দেখলে ফলো করুন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। All the best.